আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি একদম নূতনভাবে একটা ভিডিও উপস্থাপন করছি আপনাদের সামনে। যে ভিডিওটা কি হয়েছে, তো আজকে আমরা মেচেদা স্টেশন থেকে কলকাতা মানিকতলা বাগমারি হাক্কানি দরবার কিভাবে কাটা সার্ভিসে যাওয়া যায় সেই রাস্তার ডিটেলসটা আমরা আপনাদেরকে খুব শর্টের মধ্যে এই ভিডিওর মধ্যে আমরা তুলে ধরব। তো আপনারা ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। তো গাইলস, আমরা প্রথমে মেচেদা স্টেশনে গিয়ে টিকিট কেটে নিলাম। Mecheda to Howrah return ticket কাটলাম, মাত্র তিরিশ টাকা নিল। তো রিটার্ন টিকিট কাটার পরে আমরা মেচেদা স্টেশনে ট্রেনে উঠলাম। ট্রেনে ওঠার পরেই তো আমাদের ট্রেন গন্তব্যস্থলে পৌঁছে গেছেন হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে ট্রেনটা আমাদের তেইশ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তো ওই তেইশ নম্বর প্ল্যাটফর্মে আমরা নামবো। নামার পরে আমরা হেঁটে হেঁটে হাওড়া বাস স্ট্যান্ডের দিকে রওনা হব। হাওড়া বাস স্ট্যান্ড অনেকটাই দূর, যেহেতু তেইশ নম্বর প্ল্যাটফর্ম নূতন প্ল্যাটফর্মে দিয়েছে। তো যারা নতুন প্ল্যাটফর্ম চেনেন না, ফ্লাইওভারটা খারাপ হয়ে গেছে, বাদ থেকে হেঁটে বাস স্ট্যান্ডে গেলে খুব সহজ হবে, কারণ ভেতর দিয়ে রাস্তাটা অনেকটাই জটিল, আপনারা খুঁজে পাবেন না। তো আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। বাস স্ট্যান্ডে আসার পরে দুশো পনেরো নম্বর বাস ধরলাম। দুশো পনেরো নম্বর বাসে উঠে আমরা বাগমারি বাজারে নামবো। তো গাইজ দেখতে থাকুন, আমরা বাসের মধ্যে আছি। দুশো পনেরো নম্বর বাসে উঠলাম। মানিকতলা পেরোনোর পরেই বাগমারি বাজার। যে কোনো বাসের কন্ট্রাক্টরকে বললে যে আমরা বাগমারি বাজারে নামবো, বললেই ওরা নামিয়ে দেবে। বাগমারি বাজার থেকে খুব সামনে। চলুন আজকে পুরো ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব পুরো হাক্কানি দরবারে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই বাসে দুশো পনেরো নম্বর বাসে উঠলে এখান থেকে বাগমারি বাজার ভাড়া নেবে মাত্র পনেরো টাকা। তো পনেরো টাকা এখান থেকে আপনার বাগমারি বাজার পর্যন্ত ভাড়া নেবে। তো মেচেদা থেকে আমাদের আপ ডাউন খরচ মোট তিরিশ তিরিশ ষাট টাকা মাথা পিছু খরচ হয়েছে।
তো আমরা এখন মানিকতলা ব্রিজ পৌঁছে গেছি। মানিকতলা ব্রিজ পার হওয়ার পরেই বাগমারি বাজার আসবে। তো আমরা বাগমারি বাজারে নামবো না, বাগমারি বাজারটা ছেড়ে গিয়ে একটু যেটা সোজা কবরস্থানের দিকে যে রাস্তাটা চলে গেছে, মানে ওই রাস্তার সাইডেই হাক্কানি দরবারটা পড়বে, আঠেরো নম্বর বাগমারি। তো আমরা অনেকজন সাথী সঙ্গী ছিলাম বাসে, দেখতেই পাচ্ছেন দুশো পনেরো নম্বর বাস থেকে পরপর সবাই নামছে। নামার পরে আমরা কিছুটা পায়ে হেঁটে যাব, মিনিট দুই তিনেক হবে। হাঁটার পরেই আমরা দরবারে পৌঁছে যাব। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন, ডিটেলস ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো, দরবারের ভেতরের ভিডিও দেখাবো। তো তার তার ফাঁকে একটা কথা আপনাদের বলে রাখি, আমার এই চ্যানেলে যারা নূতন প্রত্যেকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, কারণ নূতন নূতন ভিডিও পাওয়ার জন্য সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন। আমরা চলে এসেছি হাক্কানি দরবারের গেটে, চলে এসেছি ঈদগার গেট। তো গেট থেকে আমরা প্রবেশ করব, ঈদগার ভেতরে প্রবেশ করব। ওখানে তাবারুক খাওয়ানো হচ্ছে। তো গাইলস, আমরা এখন তাবারুক খাবো না, আমরা দরবারের ভিতরে পৌঁছাবো। দরবারের ভিতরে যাওয়ার পরে আপনাদেরকে পুরো বিস্তারিত জিনিসটা দেখাবো। আপনারা যারা নূতন, যারা আসার জন্য চিন্তাভাবনা নিয়েছেন যে কিভাবে আমরা কাটা সার্ভিসে যাব, তো তাদের জন্য এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং লাইক কমেন্টস করতে ভুলবেন না।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, এখানেই আমরা বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন।
हक्कानी अंजुमन में आने की तौफीक अता। सारे जहां वालों को बिना कदा पांच वक्त नमाज, नूरानी कुरानी वजीफा, रिज़्क हलाल कमाने और रिज़्क हलाल खाने की तौफीक। हम सबों को आल औलाद को फिर नमाजी बना, हम सबों को आल औलाद को हक्कानी अंजुमन में आने की तौफीक। हम सबों को आल औलाद को अल्लाह रसूल अकाबिर मुर्शिद का हुक्म पर चलने वाला। इलाही रहमत दादा का क़यामत तक हक्कानी अंजुमन के तमाम जायदाद बना, हक्कानी अंजुमन के तमाम जायदाद को तू अपनी हिफाजत में ले ली। हक्कानी अंजुमन का जायदाद जो दुश्मनों के कब्जे में है, जल्द से जल्द हक्कानी अंजुमन का हवाला कर दीजिए। हक्कानी अंजुमन का जो केस मुकदमा चल रहा है, हक्कानी अंजुमन के हक में जल्द से जल्द फैसला सुना दी। हक्कानी अंजुमन का जो काम बाकी रह गया है, जल्द से जल्द पूरा करने की तौफीक। एक एक को बागमानी लोगों को हजरत मौलाना सूफी मुफ्ती अजान।